সম্মুখীন আসলেই হয়েছে। আমি রিয়েলি একজনকে গাড়িতে উঠিয়েছিলাম যাকে জিনে ধরেছিল এবং তাকে আমাকে ফেস করতে হয়েছিল হোল নাইট। তাকে তার বাসায় দেওয়ার পরে হোল নাইট আমি ভুলে গিয়েছিলাম আমার রাস্তাটা কোন দিকে। আমি রাস্তায় চিপা চাপা দিয়ে ঘুরতেছিলাম, আমার জিপটা ঘোরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে। দেন ওইখানে তাকে বাঁচা মরার মাঝখান দিয়ে আমি ভোরে এসে বাসায় পৌঁছেছি। So everything is possible in this world.
ভূত কি আসলে আছে বাপ্পি ভাই? আমি জালাল আহমেদ।
আমি জিন পাইছি, ভূতটা চোখে দেখি নাই, কিন্তু আমি জিনটার খোলস দেখছি, জিনটা দেখতে কেমন হয়।
কোন খোলসে আসছিল? কোন বেশে আসছিল আপনার কাছে?
বেশটা নর্মাল ছিল, কিন্তু তার যখন আপনি জিন ধরার পরে যে ফেসটা, সেটা অ্যাবনর্মাল, লাইক ডেঞ্জার জোনের মতো।
বাপ্পি ভাই, যদি একটু শুটিংয়ের দিকে কথাটা জিজ্ঞেস করি, শুনেছি এই ছবির লাস্টের দিকে শুটিং করতে গিয়ে আপনি ওপর থেকে পড়ে গিয়েছিলেন এবং সেন্সলেসও হয়েছিলেন। যদি একটু শুটিংয়ের পুরো অভিজ্ঞতাটা জানতে চাই, প্রথমবারের মতো এ ধরনের সিনেমায় নিজেকে যুক্ত করেছেন।
ওই সিনটা ছিল হচ্ছে আমাদের এন্ড ক্লাইম্যাক্সের। আমাদের এই সিনটা শুট করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে। সো ওই দিনটাতে আমাদের হিউজ অ্যারেঞ্জমেন্ট ছিল, লাইক একটা সিন করতে আমাদের পারহ্যাপস 15 লাখ টাকার মতো শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল, মানে যাওয়া আসা ছাড়া। আমি যখন রিক, আমাদের 4-5টা রিক ইউজ হয়েছিল। সো যখন ক্রেনে উঠিয়েছিল অনেক, যেহেতু হরর মুভি, সো আমাদেরকে অনেক টার্ন ওভার করতে হয়েছে অনেক জায়গাতে। ওই শটটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধই করেছিল যে দরকার নাই, এই শটটা রিস্কি হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিলটা আসলে ডামিতে সুন্দর লাগবে না। সো আমি যখন দেই, সুন্দর চলছিল, হঠাৎ করেই একটা টান লেগে রিগ দুইটা ছিঁড়ে পড়ে গেছিলাম, আর মানে লাইক দুই তলা থেকে। সো পড়ে যখন পড়ি আমার ব্যাকে অনেক বেশি পেইন হয় এবং আমি কাইন্ড অফ সেন্সলেস, আমি একদম নিস্তব্ধ হয়েছিলাম 2-3 ঘন্টা, একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার কাছে। সো আস্তে আস্তে অ্যাডজাস্ট হই, পরের দিন আবার সেম শটটাই দিতে যাই, কারণ সবাই বলেছিল হবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন জিন চেক করেছিল, কারণ আমি একটু ডেসপারেট টাইপ। সো ওই শটটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদেরও মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শট হয়েছে।
যদি আর একটু জানতে চাই, এই সিনেমাটা অনেক আগের বলছেন শুটিং হয়েছিল, এই সময় এসে মুক্তি পাচ্ছে 2024-এর একেবারে শেষ প্রান্তে এসে, কি প্রত্যাশা রাখছেন আসলে? আর ফেস্টিভ্যাল ব্যতীত আমাদের দেশের সেই সিনেমাগুলো ব্যবসা করে আসাটাও একটু টাফ হয়ে গিয়েছে এখন। রিসেন্ট যদি দরদের কথা বলি, সেটাও একেবারেই খারাপ গিয়েছে, সেভাবে যায়নি। তো সামগ্রিকভাবে কি প্রত্যাশা রাখছেন আসলে?
প্রথম কোশ্চেন হচ্ছে আগের সিনেমা। যদি আপনি আগের সিনেমা বলতে যান, একটু আগে আমার আর্টিস্ট সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না, মনেই হবে যে এটা 24-25-এরই সিনেমা। সো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে 25-এ আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন, সো সেটা ফিল হবে। আর এই সময়টা আসলে অতটা ভালো না, এটা আমিও জানি। আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে, আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো, আবার শুরু হচ্ছে, আবার চলছে। সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টরকে, আমার প্রডিউসারকে বলেছিলাম, এটা অস্বীকার করবো না যে সময়টা কি আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে। একটা কথা কি যে ডিরেক্টর 5 বছর ধরে এই সিনেমা